এই চান্দা ভাই, চান্দা ভাই, একটু খারান দেই। এই ফিরিতে আমাকে ঈদ সালামি দেবেন না?
তোগো যুগে তোরা তো শত শত টাকা সালামি পাও, কিন্তু আমার যুগে ছোটকালে আমার দুইটার বেশি কেউ সালামি দেয় নাই। কিন্তু আমার আব্বার বন্ধু একদিন আমারে 100 টাকা সালামি দিয়েছে।
এরপর কি হইল? এই না 100 টাকা।
আলে থলবো না, এক টাকা দিতে ভাবা দেয়। বকরি এক টাকা দিতে এটা ভাবা দেয়। ল খেলনা কিনি।
এই থাম, আমার বন্ধু খিজির মোল্লার দে 100 টাকা পাই, এই টাকা বলে তোর দে দেছে, দে তা দে।
এই এরপর কি হইলে?
আমার পিছে আমার পিঠটা জাগাই দেখ। এরপর হইতে আমি ওয়াদা করছি, আমার দেশে সালামি চাইবে আমি হ্যার একই অবস্থা করমু। সালামি নিবি?
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবার একটা নিয়ে আসলাম funny ভিডিও। তো চলেন দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করে দিবেন, আর পাশাপাশি লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবেন কেমন।
ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
এ বন্ধু, তোরা দেখছো আজকাল গেল পোলাপান কোলাকুলি তুই হরে কি?
সুরমা লাগা রে, আতর লাগা রে।
বন্ধু, মুই তো চাইলাম তোমার পোলাটার লগে একটু কোলাকুলি করতে। আহা, এ স্টাইলিয়া স্টাইলিয়া, তোর কাকুর লগে একটু কোলাকুলি হর।
সো দেখতে থাকেন আর হাসতে থাকেন আর আমাদের পাশেই থাকেন।
ওই যে ওই যে ওই যে, আরে ওই যে ওই যে, মানিজ্জত সব খাইছি। যা ইন্দে যা, যা সয়ের সামনে সর, জতার বাড়ি খাওয়ার আগে সর। আবার আবার ছবি তোলা বাজাইছে আমার লোক। বন্ধু লাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আহা, এই বিলে আপনি তো ট্রেন্ডি বোঝেন না। ঈদ মোবারক।
যাক, সেমাই খাইতে বাসায় যাই।
আ কাকু হোনেন, এই আমনেগো মধ্যে দেখি এই বকশিস দেওয়ার প্রথাটা উঠে গেছে।
এবারে আমার বাপ আমার দাদাই বকশিস দিতে দিতেই খরাতি হইছে, ঠিক আছে? কত কত লাগবে কত হন? 100 টাকার কসকসে নোট আনছি প্রায় 2000 পিস। নে যা।
আরে কাকা, আপনি যে কায়দায় ভাবলইয়া উঠাইলেন মানি ব্যাগটা, হ্যাঁ তো আপনি ওই পর্যন্ত যাইতে পারলেন না, হ্যাঁ আগেই ফলপ খাইয়ে গেলেন। এমনি আজকালকে কাগজের ঠা চলে।
এই এখন কি পলিথিনের নোটও বাইরেছে?
আমি কইতে চাইছি আজকালকে টাহা কি মাইছে হাতে নেয়?
তা হাতে নেয় না। তার তোর টাহা কহনে দিতে হইবে আমার ক, আমি টাহা দিমু।
এই আমনে মিয়া সব কথা বেলাইনে লইয়াছেন। আমি কইতে চাইছি আজকালকে মানুষ এইসব এই নোট ফোট নেয় না, পকেটে টাহা রাখে। আজকালকার এই 2050 সালের যুগে আপনি আমার হয়তো কার্ডে পেমেন্ট করবেন, নইলে কিছু ডলার ইন্টারেস্ট করে দেবেন। হ্যাঁ যদি না পারেন আপনারা আমি একটা ভালো বুদ্ধি দেই, আপনি আমার টিকটকে 100 স্টার সেন্ড করে দিয়ে।
তোর ঈদ বকশিস হিসাবে আমি টিকটক মারামু। এই হালাক গর্ব, আমি নামাজ কালাম পড়ি, আমার টিকটক করতে কও তুই?
আরে আমি আপনার টিকটক হরতে কইছি 100 স্টার আমারে।
এই এই টিকটক স্টার বানামি আমারে, আমার স্টার হওয়ার দরকার নাই, তুই এনতে যা যা। 100 টাকা দিতে চাই, তুমি আমার টিকটক হরিয়ে দিতে আবার স্টার বানাই। আমাগো জমানায় বুড়াগারা নূতন একটা নোট দেখলে যে খুশি হইতে, কয়টা দিলাম সেইটা ব্যাপার না, নূতন নোটটা দেখলি পাগল হয়ে যেতে। এরকম একটা জমানা আছিল আমাগো। আর অগো জমানায় আমি ঠু ছেপ মারি তোগো জমানায় আমি।
এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এইভাবে আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।